ভিডিওটি শুধুমাত্র তোমাদের মনোরঞ্জন দেওয়ার জন্যই তৈরি। ভিডিওটিকে কেউ পার্সোনালিভাবে নিও না। ভিডিওটি দেখো, মজা নাও। ভিডিও দেখাও শেষ, তোমরাও ভিডিওর মধ্যে কী হয়েছে না হয়েছে সব ভুলে যাও।
ওং ব্রহ্মদেবায় নমঃ, ওং ব্রহ্মদেবায় নমঃ, ওং ব্রহ্মদেবায় নমঃ। কি হলো, মালটা এখন আসছে না কেন? ব্যাপারটা কি? ও আচ্ছা, আমি এবার বুঝতে পারছি, এটা তো 2024 সাল চলছে, নতুন স্টাইলে ব্রহ্মাকে ডাকতে হবে, তবেই মনে হচ্ছে ব্রহ্মা সাড়া দেবে। হে, আমার নামও মহিষাসুর, আমার ডাকে সাড়া দেবে না ব্রহ্মা, সেটা হতে পারে না। আমি নতুন স্টাইলেই ডাকবো ব্রহ্মাকে, আমার ডাকে সাড়া দিতেই হবে। ওং ব্রহ্মা চিকচাক চিকচাক ডিজে ডিজে ব্রহ্মায় নমো, ডিজে চিং চ্যাং চিং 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 ব্রহ্মদেবায় নমো, DJ Brahma DJ Brahma DJ DJ Brahma আইবেরিয়ায় DJ ব্রহ্মদেবায় নমঃ, ফো ফা চিক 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 ব্রহ্ম নমঃ দেবায়।
কে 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 ডাকে, কে ডাকে আমাকে? আমাকে? আমি হলাম বোম্বা, বোম্বাকে এরকম সুরে কে ডাকছে? আচ্ছা আচ্ছা, এবার আমি বুঝতে পারছি, এ তো 2024 সাল চলছে, এই জন্য নতুন স্টাইলে আমাকে ডাকছে। তো যেতে তো হবেই আমাকে, কিচ্ছু করার নেই। কিন্তু যেরকম ভাবে আপডেট হতে থাকছে, এ তো 2050 সালে মনে হয় হু হা করে আমাকে ডাকবে। তখন তো আমি বুঝতেও পারবো না ঝাল লেগেছে না আমাকে ডাকছে। ও মহিষাসুর, তুই আমাকে এইরকম ভাবে ডাকছিলি, তাই আমি ভাবি এইরকম ভাবে নতুন স্টাইলে আমাকে কে ডাকে।
ব্রহ্মদেব, আপনি এসেছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন, আপনার জন্য আমি কঠোর তপস্যা করেছি।
আবার দেব মারাচ্ছে, দেবের তো সাধ্য করে ছেড়ে দিয়েছিস। তাড়াতাড়ি বল কি চাই তোর, যা দুর্গন্ধ বেরোচ্ছে এখানে থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি বল। চান করা নেই, দাঁত মাজা নেই, মুখ ধোয়া নেই, পন ধোয়া নেই, তপস্যা করছে, আবার ডাকছে ব্রহ্মদেব, দেব মারাচ্ছে। বল তাড়াতাড়ি কি চাই তোর।
ব্রহ্মদেব, আমি চাই শুধু অমরত্ব বর, ওই অমরত্ব বর পাওয়ার জন্য এই কঠোর তপস্যা করা।
কি বলিস তুই? অমরত্ব বর শুধু দেবতাদের জন্য, অমরত্ব বর যাকে তাকে দেওয়া যায় না, অমরত্ব বর শুধু দেবতাদের জন্য, বুঝলি? অমরত্ব বর বাদে কি চাই তোর বল।
তাই তো, ব্রহ্মা তো অমরত্ব বর দিবে না বলছি, তাহলে এখন কি করা যায় একটু ভাবতে হবে।
ঘরে তো বউ নেই, তাহলে কি বর নেওয়া যেতে পারে? আমি হলাম গিয়ে মহিষাসুর, বর তো নেবই একটা দেখে শুনে, পুরো ঝাঁসু একটা বর নেব। কি বর নেওয়া যায়? হুম।
কিরে কি হলো, তাড়াতাড়ি বল। আরে লোকে মেয়ে দেখতে গেলেও এত কেউ ভাবে না। কি বলছিস তাড়াতাড়ি বল, তোর গা থেকে যা দুর্গন্ধ বেরোচ্ছে এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তাড়াতাড়ি বরটা নিয়েই আগে যে পথ দিয়ে আসবি, গা ধুয়ে আসবি, বুঝলি? আর দাঁতটা মনে করে মেজে নিবি। অমরত্ব বর দিতে হবে লাট সাহেব, নিজের একটা ভালো গেঞ্জি কেনার পয়সা নেই, ছেঁড়া গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি। ভালোবেসে আসলাম, আবার অমরত্ব বর দিতে হবে ওকে। যা আমার কাছে বর আছে তাই দেবো, তার মধ্যে যদি ভেবে বলতে পারিস তাহলে দেবো, না হলে দেবো না।
তাহলে শুনুন, রাজা, মহারাজা, জন্তু, জানোয়ার, পুলিশ, মন্ত্রী, এমএলএ, এমনকি কোনো পুরুষ জাতি না আমাকে মারতে পারে, এই বরটি আমাকে চাই।
আচ্ছা ঠিক আছে, তার মানে মেয়ে নিয়ে তোর কোনো প্রবলেম নেই তো?
মহিলা মহিলা আমার কি করবে? কোনো পুরুষ জাতি আমার কিছু করতে পারবে না। মহিলা, সামান্য মহিলা আমার কি করবে? ওরা তো শুধু পোঙা নাচাতেই পারে ইনস্টাগ্রামে, রিলসে।
ওং হ্রিং ক্লিং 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 ওং হ্রিং ক্লিং ক্লিং মহিষাসুর যা চাইছে, ওং হ্রিং ক্লিং মহিষাসুর যা চাইছে মহিলাবাদী ওং হ্রিং ক্লিং ওং সাহা। তুই যেমন চেয়েছিস তোকে সেটাই দিলাম, এবার খুশি তো?
খুব খুশি, খুব খুশি। আমি অমরত্বের মতন বর পেয়ে গেলাম, অমরত্ব নাইবা পেলাম। আমাকে কোনো পুরুষ জাতি কিছু করতে পারবে না, আমি অমর হয়ে গেলাম।
যা বাপ মহিষাসুর, তুই তো বর পেয়েছিস, এবার চানটা করে মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নে যা, দুর্গন্ধই টেকা যাচ্ছে না, আমি আসছি।
বর পেয়ে গেছি, ওই খুশিতে একটু নাচাগানা করে নিতে হবে। সাগরে দুটোকে ডেকে নিই। হুঁ আই সাগরে দাই, হুঁ সাগরে দাই। বলো ওস্তাদ বলো, তুমি ডেকেছো, আমরা হাজির হয়ে গেছি, বলো। শোন তাহলে, তোদেরকে এই জন্য ডাকলাম, আমি আজ খুব খুশি, আমি ভীষণ খুশি, অমর বর পেয়ে গেছি, অমরের মতন একটা বর পেয়ে গেছি, আমাকে কেউ মারতে পারবে না, কোনো পুরুষ জাতি মারতে পারবে না। বলো কি ওস্তাদ?
নারায়ণ নারায়ণ।
এই তো বোনা, শুভ কাজে একটু নাচাগানা করবো, মনটাকে একটু ফুর্তি করবো, না কোথা থেকে কি চলে এলো বোনা নারায়ণ নারায়ণ করে।
যা ফুর্তি করার আছে করে নাও মহিষাসুর, তোমার হাতে খুব সময় রয়েছে কম, খুব শীঘ্রই তুমি পটল তুলতে চলেছো।
পটল? পটল মরতে তো পটল 4 টাকা 5 টাকা বিক্রি হচ্ছে, পটল নিয়ে কি করবো? ও পটল বলে দরকার নেই, তুই যা তো, আমরা একটু মস্তি করবো এখানে।
নারায়ণ নারায়ণ, আমি তো চলেই যাবো, তার আগে যেটা খবরটা দিতে আসলাম সেই খবরটা শুনে নাও। আমি শুনে আসলাম দুর্গা অ্যামাজনে ত্রিশূল অর্ডার দিয়েছে, তুমি সাবধানে থেকো। নারায়ণ নারায়ণ।
আমি হলাম গিয়ে শ্বশুর, আমাকে কিনা একজন মহিলার ভয় করে থাকতে হবে। আরে ওস্তাদ, ওটা শ্বশুর নয়, ওটা অসুর হবে, অসুর। তুই চুপ কর, গান মারাচ্ছে, পেঁপে দিয়ে চেপে দেবো না।
নারায়ণ নারায়ণ, আমি তো চলে যাচ্ছি মহিষাসুর, তুমি সাবধানে থেকো। দুর্গা কিন্তু ত্রিশূল অর্ডার দিয়েছে অ্যামাজনে, যখন তখন আসতে পারে।
হা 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 হা। আরে দুর্গাকে আমার কাছে কষ্ট করে আসতে হবে না, তুই দুর্গাকে গিয়ে খবরটা দিয়ে দে, আমি যাব তার কাছে, তাকে আর কষ্ট করে আসতে হবে না, তাকে ভিডিও বানাতে বল, রিলস বানাতে বল।
নারায়ণ নারায়ণ।
হা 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 হা। আরে আমার কাছে রয়েছে হাজার হাজার শ্বশুর, আমাকে কিনা মারবে? আরে আমাকে মারা এত সহজ নয়, তার উপরে পেয়ে গেছি বর। আরে ওস্তাদ, তুমি তো আবার ভুল করছো, ওটা শ্বশুর না, ওটা অসুর, অসুর। আরে ওই একই হলো, তুই আবার কথা বলছিস, দেখবি ধরে তোর গাঁটটা মেরে দেবো।
फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का।
নারায়ণ নারায়ণ।
তুই আবার এসেছিস? হ্যাঁ, তোকে কতবার মানা করেছি না কাজের সময় আসবি না, যখন তখন চলে আসছিস। একটা কি সুন্দর রিল বানাচ্ছিলাম, তোর আসারও কোনো ঠিক নেই, তোর কি কোনো কাজ নেই, আবার চলে আসছিস?
মা, আপনি এখানে বসে রিল বানাচ্ছেন, আর সেখানে মহিষাসুর যত ওষুধদেরকে নিয়ে তাণ্ডব শুরু করেছে দেখবেন যান। সে এমন প্ল্যানিং করেছে, সে নাকি বর পেয়ে গেছে, ব্রহ্মার কাছে বর নিয়ে নিয়েছে, সে নাকি আর কাউকে মানবে না, সে কাউকে চেনে না, কাউকে জানে না, সে একদম দেখে ছাড়বে বলছে। সে নানা রকম প্ল্যানিং করছে, সে তাণ্ডব শুরু করে দিয়েছে মহিষাসুর, আর আপনি এখানে রিল বানাচ্ছেন বসে বসে।
মহিষাসুর সেখানে গিয়ে যদি তাণ্ডব শুরু করতে পারে, আমিও এক গাঁটি উপরে, আমিও তাণ্ডব কাটাতে পারি, বুঝলি? তাকে গিয়ে বলে দিবি যা, আমি ওই অ্যামাজন থেকে ত্রিশূলটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তাকে শুনিয়েছিস যে আমি ত্রিশূলটা দিয়েছি অ্যামাজনে?
নারায়ণ নারায়ণ। হ্যাঁ মা, আমি তো শুনিয়েছি, কিন্তু সে তো শোনার পর হা হা করে হেসে দিল। সে বলছে একটা অবলা মহিলা, সে আমাকে বধ করবে, হা হা, এইভাবে হেসে দিল আমার দিকে তাকিয়ে।
ঠিক আছে, তুই এখন যা, মহিষাসুরের প্রচুর বাড় বেড়েছে না, গিয়ে তাকে বলে দিবি যা। আর আমার বাড়িতে শুধু ত্রিশূলটা আসতে দে, অ্যামাজনের লোকগুলো ডেলিভারি বয়গুলো যে কেন এত দেরি করছে জানি না, অ্যামাজনের ত্রিশূলটা একবার আসতে দে, তারপর দেখছি মহিষাসুরের বাড় বাড়ান্ত আমি কাটিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি এখন আসছি। নারায়ণ নারায়ণ।
কিরে সরস্বতী, তুই তাহলে মামা বাড়ি যাবি তো? তুই আমার একটা কথা শোন, তুই মামা বাড়ি না যাস না, পড়াশোনার যা ছিঁড়ি, সেখানে গেলে তোর মান সম্মান পুরো ডুবে যাবে, তুই যাস না মরতে। হ্যাঁ, আমাকে বলছে মামা বাড়ি যাস না, বাবা ওর কথা যেমন শুনতে হবে, পড়াশোনা ছিঁড়ি নেই, কথা দেখো না, তুই বঞ্চ যাস না মামা বাড়ি, তোর টাকা ওখানে যেয়ে তোর কোনো কাজ নেই, টাকা পয়সা দিন দিন যা বদলাচ্ছে, তোর ওখানে কোনো কাজ নেই, তুই যাস না মামা বাড়ি। কে রে তোর ভাইরা কোথায়? লক্ষ্মী সরস্বতী, তোর ভাইরা কমে গেল রে? কার্তিক গণেশ কোথায়? চল চল মামা বাড়ি যেতে হবে, চল তাড়াতাড়ি বেরিয়ে নে। আমি জানি না মা, কার্তিক তো এখানে ছিল, গণেশ মনে হয় কিছু খাচ্ছে মনে হয়, পেটুক তো, দেখে যাও কোথায় গিয়ে কিছু খেতে বসে পড়েছে নিশ্চয়ই। আমরা বেরিয়েই বসে আছি, তুমি ওদেরকে বের করো, আমরা তো মামা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, আমি গিয়ে খুঁজে নিচ্ছি গণেশটা কোথায়, কি করছে।
লাড্ডুগুলো তাড়াতাড়ি খেয়ে নি।
গণেশ তুই এখানে বসে কি খাচ্ছ রে? চল চল মামা বাড়ি যেতে হবে না, তাড়াতাড়ি আয়, সবসময় শুধু খাওয়া খাওয়া।
মা আমার খিদে লেগেছিল, ওই জন্য কটা লাড্ডু খাচ্ছি, দুটো মাত্র লাড্ডু খেয়েই আমি যাচ্ছি, তোমরা বেরো গিয়ে, আমি যাচ্ছি, আমি বেরিয়ে আছি, আমি শুধু লাড্ডুগুলো খাবো আর যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওগুলো খেয়ে নিয়ে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে কি করছিস তোরা? তোরা শ্বশুর নামে কলঙ্ক। আরে দুটো অবলা নারীকে তোরা সামলাতে পারছিস না। আরে নিয়ে আয়, সব কটাকে নিয়ে আয়, দড়ি দিয়ে বেঁধে নিয়ে আয়, এদের নাচ আজকে আমরা দেখবো, চল। হা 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 হা। আরে ওস্তাদ, ওটা শ্বশুর না, ওটা অসুর হবে, অসুর। তুমি আবারও ভুল করছো, তোমাকে যে তখন একবার বললাম, আর আমি যে তোকে তখন কি বলেছিলাম ভুলে গেছিস? হ্যাঁ, তুমি আমার উপর আবার কথা বলছিস তুই? তোর গানটা মেরে দেবো বলে দিলাম এবারে। নিয়ে আয়, নিয়ে আয়, এদেরকে নিয়ে আয়, তাড়াতাড়ি চল।
ছেড়ে দাও আমাদেরকে, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও আমাদেরকে, ছেড়ে দাও, ছাড়ো আমাদেরকে, ছাড়ো ছাড়ো আমাদেরকে, ছাড়ো। যদি মা জানতে পারে না তোমাদেরকে সব কটাকে শেষ করে দেবে।
আয় বলছি, আয়, চ, তোদেরকে একবার নিয়ে যাই, তারপরে ওস্তাদ তোদের ব্যবস্থা করবে, চল।
নারায়ণ নারায়ণ, এটা আমি কি দেখছি? মা দুর্গার দাসীদেরকে অসুররা ধরে নিয়ে যাচ্ছে। না না, আর তো থেমে থাকা যায় না, বাবা মহাদেবকে জানাতে হচ্ছে খবরটা। নারায়ণ নারায়ণ। উফ বাবারে কি ঠান্ডা, বাবা যে এখানে কি করে থাকে বাবারে, বাবা আর থাকার জায়গা পেল না, এত ঠান্ডায় এত বরফের মাঝখানে থাকে, কি দরকার? ওরে বাবরি, কি ঠান্ডারে এক মন্তর এসছি, তাতেই যেন একদম হু হু করছি। বাবারে, এটা আমি কি দেখছি? বাবার শরীরে বাঘ ছালের জায়গায় এইরকম পোশাক। 2024-এ কি বাবাও আপডেট হয়ে গেল নাকি? হায় হায়, মা দুর্গা জানে না জানেনি কে জানে, মা দুর্গাকে খবরটা দিতে হবে তো।
নারায়ণ নারায়ণ। কি ব্যাপার নারদ, তুই এখানে? কি হয়েছে কি? বাবা, এটা আমি তোমার শরীরে কি পোশাক দেখছি? তোমার শরীরে তো বাঘছাল থাকার কথা, তুমি এই পোশাক পরেছো, মা দুর্গা জানে তো? ধুর খ্যাপা, তোর মা দুর্গাই তো কিনে দিয়েছে। ওই যত রিলস বানাচ্ছে এখানে সেখানে ওটা ওটা সেটা দেখছে, দেখে নিয়ে আমাকেও বলছে আমাকেও নাকি আপডেট হতে হবে, তো সেই জন্য তোর মা দুর্গাই তো কিনে দিয়েছে, তোর মা দুর্গাকে আবার কি বলবে? নারায়ণ নারায়ণ। বাবা, যেটা বলতে এসেছিলাম সেটা আগে সেরে নি। মা দুর্গার দাসীদেরকে ধরে নিয়ে গেছে অসুররা, আপনি কিছু একটা করুন, আপনাকে কিছু একটা করতে হবে। বলিস কি রে নারদ, দুর্গার দাসীদেরকে অসুররা ধরে নিয়ে গেছে? অসুরদের তো খুব বাড়বাড়ন্ত বেড়ে গেছে দেখছি। না, ওদেরকে একটু ব্যবস্থা করতে হবে, ওদের খুব বাড়বাড়ন্ত বেড়ে গেছে। দাঁড়া, দুর্গাকে ফোনটা করে জানাই খবরটা। হ্যাঁ রে, আমার তো মনেই ছিল না। আরে আমার তো ফোনটাতে রিচার্জ নেই, দুর্গাকে খবরটা দেবো কিভাবে? বাবা কি ভাবছেন আপনি? আমাকে বলুন না কি সমস্যা হয়েছে, আমাকে বলুন, খুলে বলুন। আরে সমস্যা তেমন কিছু না নারদ, তোর ফোনটা দে, আমার ফোনটাতে রিচার্জ নেই, দুর্গাকে ফোনটা করে খবরটা দিই। এই নিন বাবা, মাকে তাড়াতাড়ি খবরটা জানান। রিং হচ্ছে নারদ, রিং হচ্ছে, রিং হচ্ছে। হ্যালো দুর্গা, তোমার দাসীদেরকে ধরে নিয়ে গেছে অসুররা, তুমি কিছু একটা ব্যবস্থা করো। তুমি এখন কোথায়? তুমি কি মরতে চলে গেছো?
না না মহাদেব, আমি তো এইমাত্র স্বর্গ থেকে বেরোচ্ছি, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে নিয়ে একসাথে বেরোচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দাসীদেরকে ধরে নিয়ে গেছে অসুররা। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ মহাদেব, আপনাকে চিন্তা করতে হবে না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। ওষুধের বাড়বাড়ন্ত প্রচুর বেড়ে গেছে, আমাকে একবার মরতে যেতে দিন, তারপর ওষুধের 12টা বাজিয়ে দিব। আমার দাসীদেরকে ধরে নিয়ে যাবো, হ্যাঁ ছাড়বো না কাউকে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একদম চিন্তা করতে হবে না আপনাকে, আমি রাখলাম এখন।
ডাক তোদের দুর্গাকে, ডাক, ডেকে নিয়ে আয় দুর্গাকে। দেখছি সে কত ত্রিশূল অর্ডার দিয়েছিল অ্যামাজন থেকে, আমি দেখছি কত তার ত্রিশূলের দম। ডাক তোদের দুর্গাকে, ডাক, দেখি তোদেরকে বাঁচাক দুর্গা, তার দাসীদেরকে বাঁচিয়ে দেখাক, দেখি দুর্গার কত ক্ষমতা দেখবো। তারপর আমাদের কাছে এত শ্বশুর রয়েছে যা গুণে শেষ করা যাবে না, বুঝলি? আরে ওস্তাদ, ওটা শ্বশুর না অসুর হবে। তুই আবার আমার কথার মাঝখানে কথা কাটছিস, তোকে কতবার না মানা করেছি, এবার কিন্তু সত্যিই তোর ওটা মেরে দেবো বলে দিলাম।
তুই আমার দাসীদেরকে ধরে নিয়ে এসেছিস, তোর এত বড় আস্পর্ধা। ওষুধের একটা শিক্ষা না দিলে হবে না, তোদেরকে আজ শিক্ষা দিয়েই যাবো। তোদের অত্যন্ত বাড়বাড়ন্ত বেড়ে গেছে, তোদেরকে শিক্ষা না দিলে হবে না, আজ তোদেরকে শিক্ষা দিয়ে তবেই আমি যাবো। তোরা আমার দাসীদেরকে ধরে নিয়ে এসেছিস।
হে অবলা নারী, তুই আমাদেরকে শিক্ষা দিবি? তুই ওই ইনস্টাগ্রাম রিলসে পোঙা নাচাতেই পারিস, তুই আমাদেরকে কিভাবে শিক্ষা দিবি? আজ দেখি তোর কত দম। আমি বর পেয়ে গেছি, বর, বুঝলি অবলা নারী, আমি বর পেয়ে গেছি। আমাকে কোনো মন্ত্রী, এমএলএ, পুলিশ, জন্তু জানোয়ার, কোনো পুরুষ জাতি, কোনো কেউ কিছু আমাকে করতে পারবে না। আমি অমর হয়ে গেছি, অমর। তুই তো একটা অবলা নারী, তুই আমার কি করবি? ওম রিং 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 ঢাল টোরাল রিং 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 ঢাল তোরাল রিং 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 যা। আরে দুর্গা আয়, এবার আয়, দেখছি তোর কত ক্ষমতা, চলাই। আজ তোকে বুঝিয়ে দেবো ওষুধদের ক্ষমতা কতটা।
আমি আজ তোকে বুঝিয়ে দেবো দুর্গার পাওয়ার কতটা, দুর্গার ক্ষমতা কতটা, তবেই তোরা বুঝতে পারবি। তোরা হচ্ছিস অসুর, তোরা ভালো কথাই বুঝবি না, বুঝলি? তোদেরকে এই যে ত্রিশূলটা আমি অর্ডার দিয়ে আনিয়েছি অ্যামাজন থেকে, এই ত্রিশূল দিয়েই তোকে আজ বধ করে যাবো।
আরে এই অসুরের বাচ্চাগুলো, তোদেরকে কি এখানে দাঁড়িয়ে থাকার জন্য ডেকে নিয়ে এসেছিস? হ্যাঁ, না দাসীগুলোর পোঙায় ঢুকে বসে আছিস? আয় ধর দুর্গাকে মার। বুঝলি, আমাদের কাছে তো ঢালও নেই আর তরোয়ালও নেই। ওস্তাদের কাছে তো ঢাল তরোয়াল দুটোই রয়েছে, তাতেও দুর্গার সঙ্গে পেরে উঠছে না। তাহলে আমরা কিভাবে কি করব? চল চাচা, আপন প্রাণ বাঁচা, পালাই। হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। দুর্গা যদি ওস্তাদকে বধ না করতে পারে তাহলে অতি বিস্তর ওস্তাদ আমাদেরকে কী করবে? বড় জোর দুটো গাল দেবে, চড় থাপড় মারবে। আর এখন যদি যাই, ওই ত্রিশূল দিয়ে আমাদেরকেই বধ করে দেবে। চল এখন পালাই।
দেবী প্রপন্না।